চার মাস কাটতে না কাটতেই বদলি করা হলো ব্যারাকপুর পুলিশ কমিশনার অজয় কুমার ঠাকুরকে সেই জায়গায় দায়িত্ব নিলেন ধর শর্মা মঙ্গলবার পুলিশ কমিশনারকে সংবর্ধনা জানালেন পুলিশ কমিশনারের আধিকারিকরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশ কমিশনার ধর শর্মা জানান মানুষকে আমি প্রথম যেটা আগেই যেটা বলেছিলাম কি প্রথম কথা হচ্ছে আই হোম আমি আমার পুরো ডিপার্টমেন্টের রাইট কনস্টেবল টু সিনিয়র আই এম গোয়িং টু ইন্টার্যাক্ট উইথ দ্যাম আমি ওদের মধ্যে যেটা ওদের কাছ থেকে এক্সপেক্টেশন চাইছি সেটা এটাই যদি সাধারণ মানুষ কোনো ওনার কাছ থেকে সহযোগ নিতে আসে তাহলে ওনারা এটা মনে করেন কি এই সহযোগ দেওয়াটা ওদের ডিউটির মধ্যে পড়ে অ্যান্ড ওরা এগিয়ে ওই মানুষের সমস্যার নিদান করতে পারে এবং এই যে মানুষের বিশ্বাস বা মানুষের যেটা এক্সপেক্টেশন আছে সেটাকে ওরা পুরো করতে পারে এট দ্য সেম টাইম ফ্রম দ্য পিপল অফ ব্যারেকুর অলসো আই উইল এক্সপেক্ট ফুল কপারেশন যাতে পুলিশ যে আছে নিজের কাজ করতে পারে কোনো কাজ কোনো ডিপার্টমেন্ট মানুষের ছাড়া করে না করতে পারে না সো দ্যাট ইজ ওয়াই আমার বার্তা মানুষের সাধারণ মানুষের কাছে অ্যান্ড ডেফিনেটলি যদি আমরা बोथ पुलिस एज वेल एज पब्लिक जदि एक निजे मध्य रिलेशनशिप का डेवलप करते डेफिनेटलि इट उल बी गुड फॉर पुलिस डिपार्टमेंट एज वेल एज फॉर सिटी अफ दिकार जो

যেখানে অনেক কিছু কাজ করার আছে অনেক কিছু শেখার আছে কোনো প্ল্যানিং ঘুরছে আহ ডেফিনেটলি আমি এই মুহূর্তে আপনাকে ডিটেল কিছু বলতে পারবো না আগে আমাকে এলাকাটা ঘুরে দেখতে হবে আহ আইল বি টেকিং ট্যুর অফ অল দা পুলিশ স্টেশন আইন ভিজিটিং আমি অফিসারদের সঙ্গে ইন্টারেকশন করবো বিভিন্ন ના એલાકાર વિવિનો ધર્મે સમસ્યા ફટતે પરે ચેલેન્जेस ફટતે પરે તો સેગુલુ બુજાર ચેષ્ટા કરબો નિશ્ચય એકટા પ્લાન પરિકલ્પના થાતે સી એઝ અ એઝ અ કમિશન ઓફ પોલીસ જે કોનો લો એઈ પોસ્તે આશે તર ફર્સ્ટ પ્રાયોરિટી એટાઈ થાબે કે ઇલાકાએ લો એન્ડ ઓર્ડર મેન્ટેન કોરા જાય ક્રાઈમ পুরো কন্ট্রোল করা যায় ক্রাইম যদি কিছু থাকে তাহলে সেটাকে আমরা শেষ করতে পারি এছাড়া যারা সাধারণ মানুষ আছে তাদের যে এক্সপেক্টেশন তো পুলিশ পার্সোনাল অন দা গ্রাউন্ড ওই এক্সপেকটেশনের উপর ওরা পুরো পুরী এক্সপেকটেশনের উপর ওরা এটা হতে পারে পিপল ফিল দ্যাট আমরা পুলিশের কাছে গিয়ে একটা কিছু সুরা পাবো সো আই উইল ট্রাই টু সি যে আমাদের আমার অবজেকটিভ যেটা আছে আমার মাথায় যে অবজেকটিভ আছে সেটাতে দারকপুরের প্রত্যেক পিডি স্পেশাল এই আশা আশার উপর মানা ওরা পিপল এর এক্সপেকটেশন কে পূরণ করতে চায় সো দিস আর মাই প্ল্যানস

আমরা বারাকপুরে বিভিন্ন এলাকায় যে डिफरेंट डिफरेंट টাইপের ল এন্ড অর্ডার रिलेटेड সমস্যা বলুন অর্গানাইজড ক্রাইম নিয়ে সমস্যা বলুন সেটাকে আমরা কিভাবে কন্ট্রোল করতে পারি কিভাবে আমরা ওটাকে ঠকাতে পারি প্রিভেন্টিভ মেজারস গুলো নিতে পারি যেটা না হয় সো সেই বিষয়ে নিয়ে আপনারা ইনকামিং ডেজ ইউ উইল বি এবল টু সি व्हाट kind of স্টেপস উই আর থ্যাংক ইউ তিন মাস নদী চার মাস মিস করবেন বেড়া করবেন শুভেচ্ছা রইল নতুন